সো হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আমরা তোমাদেরকে চারই সেপ্টেম্বর দু হাজার চব্বিশে যে গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজকে যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো আমরা আলোচনা করব তার পিডিএফ লিঙ্কও আমরা তোমাদেরকে নিচে দিয়ে দেবো। তাছাড়া আমাদের টেলিগ্রাম গ্রুপ গ্রুপ যেটা রয়েছে এবং আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে তোমরা কিন্তু সমস্ত পিডিএফ পেয়ে যাবে, তোমরা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। যারা এখনও পর্যন্ত আমাদের টেলিগ্রাম গ্রুপটাকে জয়েন করোনি অবশ্যই কিন্তু জয়েন করে নাও, তাহলে তোমরা লিঙ্ক ডাইরেক্টলি পেয়ে যাবে। তো চলো আজকে আমাদের যে প্রশ্ন রয়েছে সেই প্রশ্নটা আমরা প্রথম দেখে নিই যে আজকে আমাদের কি প্রশ্ন ফার্স্ট রয়েছে। তো প্রথম আমাদের প্রশ্ন রয়েছে যে দেখো যে সম্প্রতি গগনচুম্বী ইমারত দিবস কবে পালন করা হয়? কবে পালন করা হয়? এটা হলো তেসরা ডিসেম্বর, অর্থাৎ তিনই ডিসেম্বর। এ কী কারণে পালন করা হয়? গগনচুম্বী ইমারত বলতে কী বোঝানো হয়? যেই বিল্ডিংগুলো খুবই বড় বড় বিল্ডিংয়ের জন্য। আর এই দিবসটা কি তেসরা ডিসেম্বর প্রতি বছর এই দিনটাকে পালন করা হয় যে এই যে আমাদের ইমারতগুলি রয়েছে এগুলো কতটা ডেভেলপ হলো, আমাদের ইমারতগুলো কতটা আমাদের সোসাইটি ডেভেলপ হয়েছে, এইগুলোকে মনে রাখার জন্যই কিন্তু এই গগনচুম্বী ইমারত দিবস বা যে যেকে যাকে বলা হয় স্কাই স্ক্রেপার ডে পালন করা হয় প্রতি বছর ঠিক তেসরা ডিসেম্বর। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। নেক্সট কোয়েশ্চেন আমাদের দেওয়া রয়েছে যে সম্প্রতি বিশ্ব নারিকেল দিবস কবে পালন করা হয়? এর আগের দিনও আমরা এই প্রশ্নটা সলভ করিয়েছিলাম। এটা কি হয়ে যাবে? দোসরা সেপ্টেম্বর। এটা আমরা আগের দিনও আলোচনা করেছি, দোসরা সেপ্টেম্বর বিশ্ব নারিকেল দিবস পালন করা হয়। নেক্সট কোয়েশ্চেন বলা হচ্ছে সম্প্রতি বিশ্ব বধির শুটিং চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশে ভারতীয় শুটার অনুয়া প্রসাদ কোন পদক জিতেছেন? সোনা জিতেছেন। কি জিতেছেন? সোনা জিতেছেন, ঠিক আছে। বিশ্ব বধির চ্যাম্পিয়নশিপ শুটিং চ্যাম্পিয়নশিপ যেটা রয়েছে সেটাতে কিন্তু, হ্যাঁ। চলো নেক্সট কোয়েশ্চেনে আমরা চলে যাই। দেওয়া রয়েছে যে সম্প্রতি কোন দল ডুরান্ড কাপ দু হাজার চব্বিশ জিতেছে? কোন দল জিতেছে? নর্থ ইস্ট ইউনাইটেড এফসি যেটা রয়েছে এটা কিন্তু ডুরান্ড কাপ জিতেছে, হ্যাঁ। চলো নেক্সট কোয়েশ্চেনে দেখো আমরা একটু তাড়াতাড়ি করছি যাতে পাঁচ ছ মিনিটের মধ্যে আমরা ভিডিও কমপ্লিট করে ফেলতে পারি, কারণ বেশি বড় ভিডিও হলে কি অনেকে ভিডিও দেখতে হয়তো অনেকেরই ভালো লাগে না। তো পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে? সম্প্রতি ভারতীয় নৌবাহিনীর পি এইটটি ওয়ান বিমান কোন দেশের অনুশীলনে অংশ নিতে পৌঁছেছে? পি এইটটি ওয়ান যেটা রয়েছে, এইটটি ওয়ান নয়, পি এইট I বিমান, ঠিক আছে। এটা কি ফ্রান্সে, ফ্রান্সের জন্য কিন্তু এটা পৌঁছেছে, ফ্রান্সের যে অনুশীলন নিয়ে অংশ নিতে পৌঁছেছে। তো ফ্রান্স রিলেটেড যখন জানলাম আমরা ফ্রান্সের সম্পর্কে আরও জেনে নিই। ফ্রান্সের আমাদের যে রাজধানী রয়েছে, ফ্রান্সের রাজধানী কি জানি আমরা? জানি ফ্রান্সের রাজধানী হলো আমাদের প্যারিস। প্যারিস হলো এখানকার রাজধানী। আর এখানকার যে কারেন্সি রয়েছে সেটা কি? ইউরো হলো এখানকার কারেন্সি, আর এবং কারেন্সি বা মুদ্রা যেটাকে বলি। আর এখানকার যে প্রাইম মিনিস্টার রয়েছে ইমানুয়েল ম্যাক্রন, আমরা এর নাম অনেক নিউজে শুনে থাকি, তাই তো। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই।
পরের প্রশ্ন দেওয়া রয়েছে, সম্প্রতি বিশ্ব ব্যাংক দু হাজার চব্বিশ পঁচিশে ভারতের বৃদ্ধির হার, অর্থাৎ ভারত যে সমৃদ্ধি হচ্ছে সে সমৃদ্ধির হার হার কত শতাংশ অনুমান করেছে? এটা বলেছে যে এটা সাত শতাংশ বৃদ্ধি পাচ্ছে, এই অনুমান করা হয়েছে। তো এখানে কি এলো, বিশ্ব ব্যাংক বা ওয়ার্ল্ড ব্যাংক যেটা এলো, ওয়ার্ল্ড ব্যাংক সম্পর্কে আমরা কিছু জেনে নিই। কত সালে ওয়ার্ল্ড ব্যাংক তৈরি হয়েছিল? উনিশশো চুয়াল্লিশ সালে। হেডকোয়ার্টার কোথায় রয়েছে? ওয়াশিংটন ডিসি যেটা রয়েছে, অর্থাৎ আমেরিকায়। আর প্রেসিডেন্ট বর্তমানে কে রয়েছে? অজয় বাঙ্গা, একজন ইন্ডিয়ান, ইনি কিন্তু ওখানকার প্রেসিডেন্ট রয়েছেন বর্তমানে। ঠিক, চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেখো এই প্রশ্নগুলো আমরা যেগুলো এক্সট্রা করাচ্ছি না তোমাদেরকে এখানে, এগুলো কিন্তু এক্সামের বা জিকের জন্য, কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য এগুলো গুরুত্বপূর্ণ। পরের প্রশ্ন কি, সম্প্রতি কে ইন্ডিয়ান আইডলের সরি ইন্ডিয়ান আইডল বলছি, ইন্ডিয়ান অয়েলের চেয়ারম্যানের অতিরিক্ত দায়িত্ব যেটা রয়েছে সেটা কে গ্রহণ করেছে? ভি সতীশ কুমার। কে গ্রহণ করেছে? ভি সতীশ কুমার। ঠিক, চলো নেক্সট কোয়েশ্চেন। সম্প্রতি কোন রাজ্য বিধানসভায় অ্যান্টি রেপ বিল পাস করেছে? অ্যান্টি রেপ বিল পাস করেছে কি আমাদের রাজ্য পশ্চিমবঙ্গ। কারণ দেখো এই যে যেটা রয়েছে সেটা হলো, এটা করার একটাই কারণ হলো যে এই যে আমাদের আরজি করে যে ইনসিডেন্টটা ঘটেছে, একজন ডাক্তারের রেপ প্লাস মার্ডার হয়েছে, এই নিয়ে কিন্তু সারা দেশ জুড়ে এখনও প্রোটেস্ট চলছে। আসল দোষীরা হয়তো এখনও সাজা ধরা পড়েনি বা কারা সাজা পাবে এই নিয়ে কিন্তু একটা দেশ জুড়ে একটা আন্দোলন বর্তমানে চলছে। আর এই কারণেই এরপরেই এই অ্যান্টি রেপ বিল এই এইটা নিয়ে কিন্তু খুব একটা সাড়া দিয়েছে, যা হলো আমাদের বিধানসভায় এই অ্যান্টি রেপ বিল কিন্তু পাশ করানো হয়েছে। ঠিক, চলো নেক্সট চলে যাই। পরের প্রশ্ন কি দেওয়া রয়েছে, সম্প্রতি আইসিসির সতর্কতার পরও রুশ যে প্রধানমন্ত্রী মানে রাষ্ট্রপতি রয়েছে কোন দেশের রাষ্ট্রপতি সফরে গেছেন? কোন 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 দেশের রাষ্ট্রপতি সফরে গেছেন? আচ্ছা, রুশের রাষ্ট্রপতি সফরে গেছে কোন দেশে? এটা প্রশ্ন হবে কোন দেশে রুশ রাষ্ট্রপতি যেটা রয়েছে আমাদের রুশ যে রাষ্ট্রপতি রয়েছে রুশ, অর্থাৎ সে হলো কোন দেশে সফরে গেছেন, সেটা কি হয়ে যাবে? মঙ্গোলিয়া সফরে গেছেন। কোথাকার? মঙ্গোলিয়া। মানে রুশ যে রাষ্ট্রপতি রয়েছে ভ্লাদিমির পুতিন, তিনি আইসিসির সতর্কতার পরেও কিন্তু সেখানে কি করেছেন, সেখানে মঙ্গোলিয়াতে তিনি তার সফরে গেছেন। তো মঙ্গোলিয়া সম্পর্কে কিছু জেনে নিই। মঙ্গোলিয়ার যেটা রয়েছে তার ক্যাপিটাল কি রয়েছে? উলান বাতার। ঠিক আছে, কি এখানকার ক্যাপিটাল হলো বা রাজধানী হলো কি উলান বাতার। কারেন্সি কি? কারেন্সি হলো মঙ্গোলিয়ান তুগরিক। কি মঙ্গোলিয়ান তুগরিক হলো এখানকার কারেন্সি, বা অনেক সময় শুধু তুগরিকও বলা হয়। আর প্রেসিডেন্ট হলো কে? প্রেসিডেন্ট হলো এখানকার যেটা রয়েছে উগনাগিন খুরেসলু সুক, ঠিক আছে, খুরেলসুক কি উকনাগিন খুরেলসুক, ঠিক আছে। দেখো নাম না মনে থাকলেও কী হবে, এই প্রেসিডেন্ট এই যে অপশানটা দেখে রাখলে যখন এক্সামে অপশান দেবে তোমরা ইজিলি করে ফেলতে পারবে। তাহলে কি কি দেখতে পেলাম, এখানকার কি রয়েছে, এখানকার ক্যাপিটাল হলো উলানবাতার, কারেন্সি কি মঙ্গোলিয়ান তুগরিক, আর প্রেসিডেন্ট হলো আমাদের কি উকনাগিন খুরেলসুক, ঠিক আছে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই। দেওয়া রয়েছে কি, সম্প্রতি কোন রাজ্যের মুখ্যমন্ত্রী সশস্ত্র বাহিনী উৎসবের উদ্বোধন করেছেন? কোন রাজ্যের? এটা উত্তরপ্রদেশের। তো উত্তরপ্রদেশ সম্পর্কে আমাদের কিছু জানা দরকার। উত্তরপ্রদেশে কিন্তু মুখ্যমন্ত্রী যে রয়েছেন তিনি হলো সশস্ত্র বাহিনী উৎসবের উদ্বোধন করেছেন। আর এই উত্তরপ্রদেশের এখন যে এই মুখ্যমন্ত্রী রয়েছে সে কে রয়েছে? যোগী আদিত্যনাথ। আর এখানকার যে ক্যাপিটাল বা রাজধানী সেটা কি লখনৌ আমরা জানি। আর এখানকার গভর্নর বা রাজ্যপাল কে আছেন? আনন্দীবেন প্যাটেল, ঠিক আছে। এইগুলো কিন্তু দেখো যখনই কোনো প্রশ্ন আসছে সেই প্রশ্ন রিলেটেড আরও দু চারটে জিনিস যখনই আমরা জেনে নেব, কোনো রাজ্যের নাম এলে তার কি রাজধানী, তার প্রধান মুখ্যমন্ত্রী এবং রাজ্যপাল কে, এইগুলো জেনে রাখলে কি হবে, রিভিশনটা হয়ে যাবে, ঠিক আছে। এগারো নম্বর কী দেওয়া রয়েছে, সম্প্রতি বারো দিনের জাতীয় ক্যাডেট কর্পথল সৈনিক শিবির কোথায় শুরু হয়েছে? এটা কোথায় শুরু হয়েছে? নয়াদিল্লিতে। এটা হলো নয়াদিল্লিতে শুরু হয়েছে। চলো নেক্সট কোয়েশ্চেন দেওয়া রয়েছে যে সম্প্রতি প্রধানমন্ত্রী মোদী কোন দেশের কোন দেশে ভারতীয় দূতাবাসের নতুন কার্যালয় উদ্বোধন করেছে? সেটা হলো ব্রুনেইতে। ব্রুনেইতে আমাদের ইন্ডিয়ান যে দূতাবাস যে যেটা রয়েছে সেটার কিন্তু নতুন কার্যালয় সেখানেও উদ্বোধন করেছেন, ঠিক আছে। তাহলে দেখো ব্রুনেই যেটা রয়েছে, ব্রুনেই ক্যাপিটাল ক্যাপিটাল বা রাজধানী কি রয়েছে? বান্দার সেনি বেগাওয়ান। কি এখানকার রাজধানী হলো বান্দার সেবি সেরি বেগাওয়ান। আর এখানকার কারেন্সি বা মুদ্রা কি রয়েছে? ব্রুনেই ডলার, ঠিক আছে। ডলার মনে রাখবে, ব্রুনেই ডলার, জাস্ট অ্যাড করে দেবে। আর এখানকার প্রাইম মিনিস্টার কে রয়েছেন? হাসান আল বলকা বলকিয়া। কি? হাসান আল বলকিয়া। এটা হলো ব্রুনের ব্রুনেই যেটা রয়েছে সেই ব্রুনেই বর্তমান প্রাইম মিনিস্টার। পরের প্রশ্ন কী দেওয়া রয়েছে, সম্প্রতি উত্তরপ্রদেশের সরকার কোথায় বৈদিক থ্রি ডি সংগ্রহালয়ের নির্মাণ করবে? অর্থাৎ বৈদিক যে আমাদের বৈদিক যুগ ছিল, আমাদের যে সেই সময়কার যে থ্রি ডি সংগ্রহালয় নির্মাণ করবে কোথাকায় কোথায়? এটা হলো বারাণসীতে, ঠিক আছে। বারাণসীর নাম প্রত্যেকে শুনে থাকো, এই উত্তরপ্রদেশে একটা ধর্মীয় স্থল। তারপরে কি রয়েছে, সম্প্রতি মেজর জেনারেল জ্যাকেন গ্যামলিং কোন রাজ্যের মুখ্য তথ্য কমিশনার হিসেবে দায়িত্ব গ্রহণ করেছেন? সেটা কোথাকার? অরুণাচল প্রদেশের, ঠিক আছে। অরুণাচল প্রদেশের রাজধানী কি? রাজধানী হলো সিমলা।
পরের প্রশ্ন কি, পনেরো নম্বর, সম্প্রতি উমেশ মুখোপাধ্যায়ের মৃত্যু হয়েছে, তিনি কে ছিলেন? তিনি ছিলেন একজন সাংবাদিক। কে ছিলেন? তিনি ছিলেন একজন সাংবাদিক। তো দেখো আজকে যে যতগুলো প্রশ্ন ছিল সে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু আমরা আলোচনা করলাম। আর এর যে পিডিএফটা রয়েছে সেটা আমাদের টেলিগ্রাম গ্রুপেও তোমরা পেয়ে যাবে। আর কারোর কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা কমেন্টে কিন্তু আমাদেরকে অবশ্যই জানাতে পারো। প্রত্যেকে ভিডিওগুলো কিন্তু দেখে নেবে ফ্রেন্ডস। আর যারা এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও। আর টেলিগ্রামে এবং ফেসবুকে আমাদের সাথে অবশ্যই যুক্ত হয় না। আর আমরা যে নিউজগুলো কভার করছি এবং নিউজ রিলেটেড যে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো নিয়ে আলোচনা করছি সেগুলো কিন্তু দেখতে কেউ ভুলবে না। Thank you friends.